হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আজকে
আজকে চলে আসলাম আর একটা নতুন গাছ নিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে করলা গাছ, এটা এখন লাগাবো।
নতুন গাছ নিয়ে,
আর হচ্ছে পুঁই শাক, এটাও লাগাবো এখানে।
এর এটা পুঁই শাক, এটা লাগাবো, এটা মরে গেছে,
ওকে, আমাদের পাশে থাকুন, কিভাবে লাগাচ্ছি দেখাচ্ছি আপনাদের। ওকে,
দেখাচ্ছি তো।
টিপ দিবা, টিপ দিলে আমাকে বললো। হ্যাঁ দেখো, এই যে এখন গাছ লাগাবো, এই যে দেখো, আসো এখানে দেখো, এটা
তুমি কি করছো? আচ্ছা, তুমি এনো গাছ লাগাও। এটা কি কলা গাছ?
করলা, করলা গাছ এটা।
করলা গাছ
হ্যাঁ জি,
তুমি এনো লাগাও, লাগাও না, মাটি দিয়ে লাও, মাটি দাও।
হ্যাঁ এই যে মাটি দিলাম।
এটা ভিতরে মাটি থাকে।
হ্যাঁ,
এটা পানি দিয়ে করছে, বৃষ্টিতে পানি দিয়ে করলো।
নাড়ালে কি দেখা যাবে? তো নাড়াচ্ছ কেন?
আরেকটা লাগাও, আরেকটা, আরেকটা লাগাও আম্মু।
অফ করো,
আমার দেখো পানি পাচ্ছে না তো আম্মু, এর পানি পাচ্ছে না তো।
পানি দিব একটু পরে।